এটি মূলত ভারতীয় উপমহাদেশের নদী ও জলাশয়ে পাওয়া যায় এবং Bangladesh এ বিশেষভাবে মিঠা পানির মাছ হিসেবে পরিচিত। কাতলা মাছ সাধারণত বড় আকারের হয় এবং এর শরীর মোলায়েম, শ্বেতকায় ও তেলযুক্ত। এই মাছটির পেছনে একটি উজ্জ্বল সোনালী তেল সমৃদ্ধ অংশ থাকে, যা খাবারের মান বৃদ্ধি করে। কাতলা মাছের অন্যতম বিশেষত্ব হল এর দ্রুত বৃদ্ধি। এটি প্রায়ই মৎস্য খামারে চাষ করা হয় এবং Bangladesh এর অধিকাংশ স্থানেই এটি চাহিদার মধ্যে থাকে। কাতলা মাছের মাংস স্বাদে অনেক মিষ্টি এবং এটি প্রচুর প্রোটিন, ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ, যা শরীরের জন্য উপকারী। এটি রক্ত সঞ্চালন, হৃদযন্ত্রের স্বাস্থ্য এবং হাড়ের শক্তি বৃদ্ধিতে সহায়ক। Bangladesh এ কাতলা মাছের নানান ধরনের রেসিপি রয়েছে। ভেজে বা ঝোল করে এটি খেতে অত্যন্ত সুস্বাদু। মাছটির সাথেই পাল্টানো হয় অনেক ধরনের ভেজিটেবল কুইজিনও, যা স্বাদে মুগ্ধ করে। কাতলা মাছ আমাদের জাতীয় খাদ্য সংস্কৃতির অঙ্গ এবং তা কেবলমাত্র তার সুস্বাদু পুষ্টিগুণের জন্যই নয়, আমাদের খাদ্য ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ।